Heart attack করে আপাতত হাসপাতালে tamim ইকবাল। ধীরে ধীরে সুস্থ হওয়ার পথে থাকা টাইগার তারকাকে পরের সময়গুলো সাবধানে চলতে হবে। রাজধানীর এভার কেয়ারে ভর্তি tamimের সর্বশেষ অবস্থা জানিয়েছে সেখানকার চিকিৎসক ডাক্তার মোহাম্মদ শাহাবুদ্দিন তালুকদার। জানা গেছে, tamimকে ধূমপান পুরোপুরি ছাড়তে বলা হয়েছে। তবে বাঁহাতি ব্যাটার পাল্টা জিজ্ঞাসা করেছেন বিকল্প হিসেবে ভ্যাপ নিতে পারবেন কিনা। এক্ষেত্রেও চিকিৎসক সরাসরি জানিয়েছেন ধূমপান পুরোপুরি ছাড়তেই হবে। ডাক্তার শাহাবুদ্দিন সংবাদ মাধ্যমকে যেমনটা বলছিলেন, tamim ধূমপায়ী, তাকে ধূমপান ছাড়তে হবে, ধূমপান হঠাৎ করে ছাড়তে পারবে না। সে বলছিল ভ্যাপের কথা, আমি বলেছি ভ্যাপও নিতে পারবে না, ভ্যাপে ক্যান্সারের ঝুঁকি থাকে। তারপর সে বুঝল tamim সিগারেট খেতে চাচ্ছে, আমরা সিগারেট খাওয়ার অনুমতি দিচ্ছি না। tamimের সর্বশেষ অবস্থা জানিয়ে এভার কেয়ার হাসপাতালের চিকিৎসক বলেন, তিনি সুস্থ আছেন এবং আজ 11টায় এখানে একটা মেডিকেল বোর্ড হয়। বোর্ডের রিপোর্ট অনুযায়ী tamim আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে, খাওয়া দাওয়া করছে, সবার সাথে কথা বলছেন। আলহামদুলিল্লাহ আজ সিসিইউ থেকে রুমে চলে যাবেন, এরপর আরও একদিন অবজারভেশনে থাকবেন, পরে বাসায় চলে যাবেন। হার্ট অ্যাটাকের পর tamimের মানসিক অবস্থার কিছুটা অবনতি হয়েছে, যে কারণে তার জন্য আলাদা করে একজন মনোবিদ নিয়োগ দেওয়া হয়েছে। News desk, bridge Bangla 24।